আপনাদের জানাই, আগামী 7ই জুন আমাদের পবিত্র ঈদুল জোহার উৎসাবিত হবে। সকলকে, আমার ফারাক্কাবাসীকে ঈদুল জোহার মোবারকবাদ জানাচ্ছি। আমরা প্রত্যেকটা ফেস্টিভ্যালকে, প্রত্যেকটা উৎসবকে আমরা সকলের সাথে আনন্দটাকে ভাগ করে নিই। এই ঈদুজ্জাহা যারা আমরা কুরবানি করি, কুরবানির কথার অর্থ হচ্ছে ত্যাগ। আপনি পশু কুরবানি করলেন কি উদ্দেশ্য, লক্ষ্য, কাকে খুশি করার জন্য, সেটা আপনাকে জানতে হবে। এবং নিজের কর্ম এবং নিজের মধ্যে যে শয়তান বিরাজ করছে, খারাপ কাজগুলোকে আপনার মধ্যে ডেকে নিয়ে আসছে, সেইগুলোকে কুরবানি দেওয়া। এবং অবশ্যই আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা কুরবানি করে থাকি। এর কাহানি আছে, কুরবানিটা এমনি এমনি আসেনি। আশা করি মুসলিম সমাজের প্রায় মানুষ জানে আর কি কুরবানি কোথা থেকে এসছে। তা আমি আপনাদের মাধ্যমে যারা আমরা কুরবানি করব, পশু জবাই করব, এই পশু জবাই অবস্থায় যেন কোনো মানুষ, কোনো ছেলে ফেসবুকে, মোবাইলে, হোয়াটসঅ্যাপে এই জবাই করা অবস্থাতে, রক্তাক্ত অবস্থাতে যেন পোস্ট করা না হয়। কারণ এখানে সেকুলার দেশে আমরা বসবাস করি, কারোর পছন্দ হতেও পারে, নাও হতে পারে। তাই আপনাদের বলবো কি সতর্ক সচেতন থেকে এবং কুরবানির পশুর যে অবশিষ্ট অংশগুলো আমরা যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে ফেলে দিই আর কি, সেগুলো অবশিষ্ট জিনিসগুলো মাটিতে পুঁতে দিতে হবে, যাতে করে করে কুকুর, বিড়াল, শিয়াল এগুলো যেন যেখানে সেখানে না নিয়ে যায়। আরেকটা আমি জিনিস বলবো, যারা চামড়া ব্যবসায়ী, চামড়া ব্যবসায়ীরা আমরা দেখতে পাই গ্রামে কি গ্রামগঞ্জে আর কি, সাইকেলের পিছনে নিয়ে এলো, মোটরসাইকেলের পিছনে নিয়ে এলো, রক্ত পড়তে পড়তে যাচ্ছে। তাদেরকে বলবো আপনারা সেই যত্ন সহকারে মানে চামড়াটাকে একটা বস্তুর মধ্যে ভরে নিয়ে যাওয়া হয়, এটাই আমরা চাইব, কারণ ওটাও দৃষ্টিকটু লাগে আর কি।